এক পাশে তাকালে শুধু দেখা যায় সবুজের সমারোহ, আর আরেক পাশে রয়েছে বিশাল বড় সমুদ্র। কি ভাবছেন আমি হয়তো আবার কক্সবাজার চলে এসেছি, তাই না? একদমই না। অনেকেই আবার হয়তো এই জায়গাটা দেখেই চিনে গিয়েছেন। যারা দেখেই চিনে ফেলেছেন তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এই সুন্দর জায়গাটা কোথায় অ্যান্ড সেখানে কি এক্সপিরিয়েন্স হলো, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হে এভরিওয়ান, আমি Israt and a big welcome to my channel. বেলা বারোটার সময় আমার মনে হলো যে আজকে কোথাও ঘুরতে যাওয়া যাক। তো এরপরে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাই ঘোরার জন্য। বাসা থেকে প্লেসটা মোটামুটি দূরে ছিল, আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল সেখানে যেতে। আজকে আমরা যাচ্ছি গুলিয়াখালীতে অ্যান্ড এটা লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড। আমার আগেও আমার ফ্যামিলির অনেক মেম্বাররাই সেখানে গিয়েছিল অ্যান্ড আমি অনেক ভিডিও পিকচারও দেখেছিলাম এটার, যার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আমি ভেবেছিলাম জায়গাটা হয়তো মেন রাস্তার পাশেই হবে, বাট এই জায়গাটা গ্রামের ভেতরের দিকে ছিল। এনিওয়েজ, আমরা চলে এসেছি আমাদের লোকেশনে।
আমরা
যেহেতু বৃষ্টির সিজনে এসেছি, যার জন্য আমাদের বাইকটাকে এখানে পার্ক করে বোট দিয়ে মেইন জায়গাটায় যেতে হবে। এখান থেকেই একটা বোটের মধ্যে আমরা উঠে গেলাম। ওনারা আমাদের সাগরের মাঝখানে নিয়েও একটু ঘুরিয়ে নিয়ে আসবেন। বোট দিয়ে যেতে যেতে এই ভিউটা খুবই সুন্দর লাগছে, আর পানির নিচের গাছগুলো আমার কাছে দেখতে আরো বেশি ভালো লাগছে। এরপরে বোট দিয়ে আমাদেরকে সাগরের মাঝখানটাতেও একটু নিয়ে যায়।
যাই
সাগরের মাঝখানটা একটু ঘোরার পর আমাদেরকে পাড়ে নামিয়ে দেয়। এরপরে আমরা উপরে উঠে যাই। আশেপাশের ভিউটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর।
উপর
তাই কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন আমি যাব সমুদ্রে পা ভিজাতে। এখানকার মাটিগুলো খুবই স্লিপারি ছিল, যার জন্য আমি বেশি একটা দূরে যাইনি। কাছে দাঁড়িয়ে থেকে আমি পা ভেজাচ্ছিলাম আর সমুদ্রের ভিউটা এনজয় করছিলাম। নর্মালি এখানে নাকি কক্সবাজারের মতোই ঢেউ থাকে, বাট আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কোনো ঢেউই ছিল না সমুদ্রে। উপরে তিন থেকে চারটার মতো স্টল ছিল অ্যান্ড এই স্টলগুলোতে তেমন কিছুই ছিল না। একটা স্টলে লেবু শরবত বিক্রি করছিল, ওখান থেকে আমরা অর্ডার করি। এই তো আমাদের লেবু শরবত চলে এসেছে। এইরকম একটা এনভায়রনমেন্টে বসে লেবুর শরবত খেতে খুবই রিফ্রেশিং ফিল হচ্ছিল। মাঝখানে মাঝখানে এই গাছগুলোর মধ্যে দোলনাও লাগানো ছিল। দোলনায় চড়তে আমার খুবই ইচ্ছে করছে, বাট নিচে পানি থাকার কারণে আমি আর যাইনি। এরপর আরো কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা ওখানে একটা বোট দিয়ে ব্যাক করি।
যাওয়ার সময় আমাদের সাথে একটা ঘটনা ঘটে।
জোয়ার ভাটার কারণে পানি অনেকটা কমতে থাকে বিকেলের দিকে। আমরা যে টাইমে ব্যাক করেছি তখনও পানি অনেক কমে গিয়েছিল, যার জন্য বোটটা পার্কিং এর জায়গায় যেতে অনেক বেশি সময় লেগেছিল। বাসায় যেতে পারবো কিনা এই চিন্তা করে খুবই ভয় পাচ্ছিলাম, যার কারণে বোটের মধ্যে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি।
তো
যাই হোক, অ্যাট লাস্ট আমরা চলে এসেছি অনেক কষ্টের পরে হচ্ছে আমরা বাসায় চলে আসি।
এর
এই ছিল আমার আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and follow দিয়ে আমার পাশে থাকবেন। Thanks for watching.